এখানে যারা চাঁদাবাজ রয়েছে, যারা খুনি রয়েছে, যারা দেশকে আবার বিদেশের তাবেদার বানাতে চায়, বিদেশের কথার সাথে তাদের কথার মিলে যায়, যখন তাদের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় আর আমরা সেটা দেখে চুপ করে থাকবো, এটা হতে পারে না, ওদেরকে পরিবর্তন করতে হবে। পাঁচই আগস্টের পরে দেশ গড়ার যে সুবর্ণ সুযোগ হয়েছে, এই সুযোগে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই। এই দেশ নিয়ে যারা খেলা করে, তামাশা করে, নিজের ব্যক্তি গুছায়, আমাদের দেশের টাকা পাচার করে, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে ধ্বংস করে, ওদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। এই জন্য দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে যশোরের মাটি ইসলামের ঘাঁটি। আমার এখনো মনে আছে, এই যশোর থেকে ঝাঁকে ঝাঁকে আমার ভাইরা সেই চরমোনাইয়ের মাহফিলে বাস এই পরিমাণ যেত, আমার এখনো সেটা চোখে, এখন আমার মনে। সেদিক থেকে আমি আব্বাজান রহমাতুল্লাহ আলাই থেকে শুরু করি আমি যশোরে এসেছি। আপনাদের আন্তরিকতা, ইসলামের প্রতি আপনাদের হৃদ্রতা, আমি যেটা দেখেছি এটা একটা বিরল একটা ঘটনা যশোরের মাটি। তাই সেই হিসেবে আমি বলবো যে আমরা মিথ্যুকদের, জালেমদের, চাঁদাবাজদের, খুনিদের, টাকা পাচারকারীদের আমরা সহযোগিতা আর করব না। এর পরিবর্তন করতে হলে যেহেতু পাঁচই আগস্টের পরে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রে ফসল ঘরে উঠে নেওয়ার জন্যে কি পরিবেশ লাগবে না? এই পরিবেশের জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা আগে থেকেই ঘোষণা করেছিলাম যে আল্লাহর রহমতে এবার নির্বাচন ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা। সেভাবে আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ তার ফলও ভালো দেখা যাচ্ছে। বাংলাদেশে যখন রাস্তায় ট্রাফিক তাদের কার্যক্রম স্থবির হয়েছিল, তখন আমরা কিন্তু ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছিলাম। কিন্তু তখন আমরা কি দেখলাম, এক শ্রেণী তখন এই সুযোগে তখন তারা নেমেছে চাঁদাবাজি করার জন্যে, তখন তারা নেমেছে ঘাট দখল করার জন্যে, স্টেশন দখল করার জন্যে, তখন তারা নেমেছে একে অপরকে চাঁদাবাজির ভাগের মাধ্যমে এক বছরে দেড়শোর মতো নিজেরা নিজে খুন করে বাংলাদেশকে কলঙ্কিত করেছে।
আমরা চাঁদাবাজদেরকে আবার ক্ষমতায় নেব? আমরা এই খুনিদেরকে আবার ক্ষমতায় দেখব? যদি না দেখি, না চাই, তাইলে এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না করে, ও জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। আর রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। ইসলামী আন্দোলন বাংলাদেশ বসুন্দিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত নায়েবে আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি জানার পরেও আমি আবার একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। বাংলাদেশ স্বাধীন হলো তেপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর চলছে। যেই নীতি আদর্শের মাধ্যমে দেশ চলছিল, দিন যেভাবে পরিষ্কার বোঝাতে কোনো কষ্ট হয় না, সেই নীতি আদর্শ আদর্শটা ছিল মানব রচিত তন্ত্রমন্ত্র। যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা তেপ্পান্ন বছরে দেখেছি, পেয়েছি, এই দেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ার ভিতরে পাঁচবার এরা চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে। আমরা বিদেশে যাওয়ার পরে যদি আমাদের পরিচয় কেউ জানতে চায়, আমরা যদি আমাদের দেশ বাংলাদেশ, তখন তারা মন্তব্য করবে চোরাগো দেশের লোক আসছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে, এদের পরিচালনা আমরা পেয়েছি এদেশের টাকা পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে। সদ্য ভূমিমন্ত্রী কয়েকদিন আগে প্রথম আলোর পত্রিকার রিপোর্ট আপনারা দেখেছেন বা শুনেছেন, তিনটা দেশের মধ্যে তার একার প্রায় ছয়শো বিশটার মতো শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে। পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি তার মূল্য। এই টাকা কি তার বাপের টাকা? এই টাকা তো আমাদের বাংলাদেশের জনগণের কষ্ট অর্জিত টাকা। ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকা পাচার করে দেশকে দেউলিয়ার পথে নিয়ে গেছিল। এদেশে আমরা দেখেছি ইতিহাসে বিরল ঘটনা, আয়না ঘর। তামাম দুনিয়ার ইতিহাসে এত ভয়ানক এ দৃশ্য কেউ দেখেও নাই, শোনেও নাই। পাঁচই আগস্টে আপনারা দেখেছেন ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যখন আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছিল, তখন হাজার হাজার মেধাবী ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের সন্তানগুলোকে, হাফেজ আলেমদেরকে, আমার ভাইদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের গ্রাম্য একটা প্রবাদ বাক্য আছে যে আল্লাহ রাব্বুল আলামিনের মাইর আলমের বাহির। শেখ হাসিনা বুঝতেও পারে নাই যে ভাত পাক করে খেয়ে যেতে পারবে না, তাকে কিন্তু হেলিকপ্টারে পালাতে বাধ্য হয়েছে, হেলিকপ্টারে পালিয়েছে। এখন আমাদের দেশ আবার পাঁচই আগস্ট স্বাধীনতা লাভ করেছে। এখন আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, আর এই বাংলাদেশকে সুন্দর গড়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম যখন ইতিহাস পড়বে তখন আমাদেরকে ধিক্কার জানাবে, আমাদেরকে গালি দিবে, আমাদেরকে কাপুরুষ হিসাবে, স্বার্থন্বেষী হিসাবে তারা ইতিহাস রচনা করবে। আপনারা দেখেছেন যে ইসলামী নীতি আদর্শ এবং মানব রচিত আদর্শের পার্থক্যটা কি? পাঁচই আগস্ট যখন অভ্যুত্থান হলো, দেশ যখন সর্বদিক থেকে এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাহিরে চলে গেল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং দেশপ্রেমিক এবং দিনদারেরা তখন আমরা নেমেছিলাম বিজাতিদের যান মাল তাদের উপাসনালয় সংরক্ষণ এবং হেফাজতের দায়িত্বে দায়িত্ব পালন খাদেম হিসেবে করেছি। বাংলাদেশে যখন রাস্তায় ট্রাফিক তাদের কার্যক্রম স্থবির হয়েছিল, তখন আমরা কিন্তু ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছিলাম। কিন্তু তখন আমরা কি দেখলাম, এক শ্রেণী তখন এই সুযোগে তখন তারা নেমেছে চাঁদাবাজি করার জন্যে, তখন তারা নেমেছে ঘাট দখল করার জন্যে, স্টেশন দখল করার জন্যে, তখন তারা নেমেছে একে অপরকে চাঁদাবাজির ভাগের মাধ্যমে এক বছরে দেড়শোর মতো নিজেরা নিজে খুন করে বাংলাদেশকে কলঙ্কিত করেছে। আমরা চাঁদাবাজদেরকে আবার ক্ষমতায় নেব? আমরা এই খুনিদেরকে আবার ক্ষমতায় দেখব? যদি না দেখি, না চাই, তাইলে এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না করে, ও জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। আর রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। এখানে যারা চাঁদাবাজ রয়েছে, যারা খুনি রয়েছে, যারা দেশকে আবার বিদেশের তাবেদার বানাতে চায়, বিদেশের কথার সাথে তাদের কথার মিলে যায়, যখন তাদের প্রেসক্রিপশন বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়, আর আমরা সেটা দেখে চুপ করে থাকবো, এটা হতে পারে না, ওদেরকে পরিবর্তন করতে হবে। এর জন্য পাঁচই আগস্টের পরে দেশ গড়ার যে সুবর্ণ সুযোগ হয়েছে, এই সুযোগে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন কেউ চাঁদাবাজদের সহযোগী না হই, খুনিদের সহযোগী না হই। এই দেশ নিয়ে যারা খেলা করে, তামাশা করে, নিজের ব্যক্তি গুছায়, আমাদের দেশের টাকা পাচার করে, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারকে মিথ্যা কেসের মাধ্যমে ধ্বংস করে, ওদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। এই জন্য দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে যশোরের মাটি ইসলামের ঘাঁটি।
আমার এখনো মনে আছে, এই যশোর থেকে ঝাঁকে ঝাঁকে আমার ভাইরা সেই চরমোনাইয়ের মাহফিলে বাস এই পরিমাণ যেত, আমার এখনো সেটা চোখে, এখন আমার মনে। সেদিক থেকে আমি আব্বাজান রহমাতুল্লাহ আলাই থেকে শুরু করি আমি যশোরে এসেছি। আপনাদের আন্তরিকতা, ইসলামের প্রতি আপনাদের হৃদ্রতা, আমি যেটা দেখেছি এটা একটা বিরল একটা ঘটনা যশোরের মাটি। তাই সেই হিসেবে আমি বলবো যে আমরা মিথ্যুকদের, জালেমদের, চাঁদাবাজদের, খুনিদের, টাকা পাচারকারীদের আমরা সহযোগিতা আর করব না। এর পরিবর্তন করতে হলে যেহেতু পাঁচই আগস্টের পরে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্রে ফসল ঘরে উঠে নেওয়ার জন্যে কি পরিবেশ লাগবে না? এই পরিবেশের জন্যেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা আগে থেকেই ঘোষণা করেছিলাম যে আল্লাহর রহমতে এবার নির্বাচন ইসলামের পক্ষে বাক্স থাকবে একটা। সেভাবে আমরা চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ তার ফলও ভালো দেখা যাচ্ছে। তাই সেই হিসেবে আমার ভাইদের উদাত্ত আহ্বান জানাবো, মার যদি খালি থাকে সেখানে আগাছা জন্মায়, আর আমরা যদি সেখানে চাষাবাস করতে পারি সেখানে ফসল জন্মাবে, আমরা ফসল ঘরে নিয়ে আসবো, আর বাংলাদেশের মানুষ শান্তি পাবে, সোনার একটা দেশ পাবে।